প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, দেখতেই পাচ্ছেন কোথায় বসে রয়েছি, একটা ওষুধের দোকানে বসে পড়েছি। আসলে আমি একটু বাইরে রয়েছি আর কি, তো বাইরে রয়েছি, ভিডিও করতে হবে। মানে এই যে দোকান, এটা একটু ফাঁকা দেখলাম এই মুহূর্তে, এসি চলছে, নেটও আছে, আর আমার পরিচিতের মধ্যে পড়ে আর কি, তো সেই জন্য এখানেই বসে পড়লাম ভিডিও করার জন্য। আমি এখন যেটা নিয়ে কিছু কথা বলতে চাই দর্শক, সেটা হচ্ছে যে আমি দেখছি যে আজকে মিডিয়াতে খুবই চর্চা হচ্ছে যে আমাদের রাজ্য থেকে আবারও জঙ্গি সন্দেহে দুজনকে ধরা হয়েছে, এনআইএ ধরেছে। বেঙ্গালুরুতে যে বিস্ফোরণ ঘটেছে সেই কাণ্ডের সঙ্গে জড়িত দুজনকে আমাদের রাজ্য থেকে গ্রেপ্তার করা হয়েছে। একজনের নাম হচ্ছে মুসাভির হোসেন, আর একটা নাম হচ্ছে আব্দুল মতিন। এনআইএ ধরেছে এবং যেটা খবর যে এদের খোঁজ দেওয়ার জন্য আগে থেকে নাকি একটা পুরস্কার ঘোষণা করা হয়েছিল যে যারা এদের খোঁজ দেবে তাদেরকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তো খোঁজ পেয়েছে এনআইএ, এবং এনআইএ যেখানে যায়, যে রাজ্যে যায়, যদি এনআইএ মনে করে যে সেই রাজ্যের পুলিশের সহযোগিতার প্রয়োজন, তখন কন্ট্যাক্ট করে। তো এইসব করে আর কি অপারেশন চালায়। তো এনআইএ মানে দুজনকে ধরেছে আমাদের রাজ্য থেকে, তো সেটা নিয়ে দেখছি যে অনেক চর্চা হচ্ছে। আর যেটা নিয়েও খানিকটা চর্চা হচ্ছে সেটা হচ্ছে যে কুণাল ঘোষের একটা পোস্ট। কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এটা নিয়ে। দেখুন দর্শক, এনআইএ কে এনআইএ কেও মানতে হলো রাজ্য পুলিশের সক্রিয় সহযোগিতার কথা। বেঙ্গালুরু বিস্ফোরণে জড়িত বলে যে গ্রেপ্তার তারা করেছে, তাতে তাদের প্রেস রিলিজেও রাজ্য পুলিশের সহযোগিতার উল্লেখ। আর কোথা থেকে ধরেছে? কাঁথি। জোর পেয়ে গেছেন মনে আর কি কুণাল ঘোষ। সবাই জানে সেখানে কোন পরিবার দুষ্কৃতীদের আনে আশ্রয় দেয়। এসবে তাদের ভূমিকার এসবে তাদের ভূমিকার তদন্ত হোক। মানে একটা আর কি পেয়ে গেছেন ক্লু। বাংলার পুলিশ দেশবিরোধী বাংলার পুলিশ দেশবিরোধী অশুভ শক্তিকে দমন করতে অবিচল এবং অন্য এজেন্সিকে সহযোগিতা করতেও প্রস্তুত, আবারও প্রমাণিত। তাছাড়া মনে রাখুন, এই মামলায় একজন বিজেপি কর্মীও গ্রেপ্তার হয়েছিল। জানি না এটা কার কথা বলছেন, সবই ওনার কথা, ওনার দাবি। দর্শক, এই পোস্ট করেছেন কুণাল ঘোষ যে রাজ্যের পুলিশ সহযোগিতা করেছে, তার মানে রাজ্যের পুলিশ এজেন্সিকে সহযোগিতা করতে প্রস্তুত আর দেশ বিরোধী অশুভ শক্তিকে দমন করতে অবিচল।
এবং এনআইএ যে প্রেস রিলিজ দিয়েছে সেখানে রাজ্য পুলিশেরও সহযোগিতার কথা উল্লেখ রয়েছে। তো এইসব নিয়ে একেবারে গদগদ কুণাল ঘোষ এবং পোস্ট করে দিয়েছেন। এবং কার্যত এই যে গ্রেপ্তার, এটাতে ক্ষীর খাওয়ার চেষ্টা করছেন বা রাজ্য পুলিশ সম্পর্কে যেসব প্রশ্ন ওঠে সেখানে খানিকটা ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছেন, যেটা পরিষ্কার বুঝতে পারছি। কিন্তু আমি জানি না কুণাল ঘোষ এই পোস্টটা যখন করলেন তখন তার মাথাতে কেন এটা এলো না যে যখনই আমি এই পোস্ট করব তখনই তো লোকজন পাল্টা কিছু বলতে পারেন। কারণ ধরা পড়া তো পরের কথা, কিন্তু যে প্রশ্নটা উঠবে বা উঠছে, ওঠার কথাও, সেটা হচ্ছে যে এইসব লোকজনেরা অন্যান্য জায়গাতে দুষ্কর্ম করে এই রাজ্যে কি করে আশ্রয় নেয়? আর কাঁথি বলে কি মানে আপনারা মানে পার পেয়ে যাচ্ছেন নাকি? কাঁথি তো রাজ্যের মধ্যেই। যখনই ভালো কিছু হয় তখন তো বলেন যে আমাদের আমাদের আমাদের, আর যখনই কাউকে ধরা হচ্ছে ওখানে কোনো কাণ্ডে তখনই ওদের ব্যাপার, অধিকার অধিকারী পরিবারদের ব্যাপার, আর পেয়ে গেছেন তদন্ত হোক, হ্যাঁ ওরা দুষ্কৃতীদেরকে এখানে নিয়ে আসে আশ্রয় দেয়, ওদের বিরুদ্ধে তদন্ত হোক, পেয়ে গেছেন না বলার একটা জায়গা। ভাগ্যিস সেটা এনআইএ এর বিষয়, তা না হলে যদি যদি এটা পুলিশ করতো আমার মনে হয় সত্যিই অধিকারী পরিবারকেও হয়তো এই কাণ্ডে জড়িয়ে দিয়ে ধরাধরির চেষ্টা হতো। ভাগ্যিস সেটা এনআইএ গ্রেপ্তার করেছে। কিন্তু এটার উত্তর তো আপনাদেরকে আগে দিতে হবে যে অন্যান্য রাজ্যে বিস্ফোরণ ঘটিয়ে এই রাজ্যে কি করে ওই সব লোকজনেরা নিরাপদে থাকতে পারে, লুকিয়ে থাকতে পারে, কেনই বা তারা এই রাজ্যটাকে বেছে নেয়? আরো তো সব রাজ্য রয়েছে, তো সেই সব রাজ্যে না লুকিয়ে ইউপি রয়েছে, যে ইউপির কথা আপনারা বলেন, গুজরাট রয়েছে যার কথা আপনারা বলেন, তো সেই সব রাজ্যে না লুকিয়ে বাংলাতে কেন এইসব লোকজনেরা লুকিয়ে পড়ে? এর উত্তর তো আপনাদেরকে আগে দিতে হবে, তারপর তো ওই সব কথা ধরেছে, ধরা পড়েছে। রাজ্য পুলিশ কি করেছে? এনআইএ গ্রেপ্তার করেছে। এনআইএ কখনো কখনো ওই ফোর্স দেওয়ার ক্ষেত্রে লোকালি যাওয়া, তো সেসব ক্ষেত্রে হয়তো খানিকটা সহযোগিতা নিতে পারে, কিন্তু মূল কারা গ্রেপ্তারটা কারা করেছে? আপনারা কেন ধরে তুলে মানে তুলে দিতে পারেননি আগে থেকে? আপনাদের কাছে আপনাদের কাছে কেন খোঁজ ছিল না? আর এই রাজ্যে কি করে এইসব লোকেরা মাথা গুঁজে থাকতে পারে, নাম পাল্টে ইত্যাদি করে কি করে থাকতে পারে? তার মানে ওটাই কি ব্যাপার যেটা মানুষ অনেকে বলে থাকেন যে আপনারা বলেন যে এই রাজ্য হচ্ছে নিরাপদ, আসলে হচ্ছে এই রাজ্যটা দুষ্কৃতী এবং জঙ্গিদের নিরাপদ জায়গা, সাধারণ মানুষের জন্য মানুষের জন্য নিরাপদ নয়। তাহলে কি ওটাই? সাধারণ মানুষ খুন হয়ে যান এখানে, সামান্য কিছু প্রতিবাদ করতে গেলে আক্রান্ত হয়ে পড়েন। আর দেখুন জঙ্গি ক্রিয়াকলাপ যারা করেছে তারা কেমন নিরাপদে মাথা গুঁজে ঘাপটি মেরে থেকে যাচ্ছে।
তাহলে ওটাই যে জঙ্গি দুষ্কৃতী তাদের জন্য এই রাজ্য নিরাপদ, আর সাধারণ মানুষ যারা তাদের জন্য মোটেই নিরাপদ নয়। খুন হয়ে যাচ্ছেন, কাকে ধানবাড়িতে খুন করে ফেলে দেওয়া হচ্ছে, কাকে টাঙিয়ে দেওয়া হচ্ছে। তো আগে তো এইসবের মানে আগে তো এই প্রশ্নের উত্তর দিন যে এইসব লোকেরা কি করে দুষ্কর্ম করে এই রাজ্যে ঘাপটি মেরে বসে থাকে? কোথায় আপনার প্রশাসন, কোথায় আপনার আইবি, কি করে থাকে এখানে লুকিয়ে? যখনই দেশের কোনো প্রান্তে কোনো জঙ্গি হানা হয়, ঠিক দেখবেন দর্শক ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখবেন বাংলার কানেকশন, হয় এখানে থাকতো বা এখানে ছিল বা এখানে আছে, দেখবেন ঠিক কানেকশনটা বেরিয়ে পড়ে। প্রশ্ন যে এটা কেন, এটা কেন? পরে তো সহযোগিতার কথা, তাও সহযোগিতা আমি জানি না এই সহযোগিতার যে বিষয়টা কি করেছে পুলিশ সহযোগিতা, জানি না। আসলে এখন তো রাজ্য পুলিশের যে ভূমিকা সেটা নিয়ে তো প্রশ্নও তৈরি হয়েছে। ফলে যদি এই সুযোগে নিজেদের ইমেজটাকে একটু ভালো করা যায়, সেই জন্য হয়তো সাথে খানিকটা থেকেছিল পুলিশ। তারা যে কতটা সহযোগিতা করেছে যেটা করার সেটা নিয়ে অবশ্যই কিন্তু প্রশ্ন রয়েছে। কিন্তু ওই আর কি, যেহেতু বিভিন্ন রাজ্যে যখন যায় এজেন্সি, অনেক সময় ওই আর কি লোকাল ফোর্স প্রয়োজন হয় ধরতে গেলে, কারণ এখানে তো লোকজন ধরাও তো মুশকিল। এই যে দেখলেন না ভূপতিনগরে কি হলো, বোমা যে বিস্ফোরণ ঘটেছিল সেই বিস্ফোরণ কাণ্ডে এনআইএ ধরতে গিয়েছিল, পুলিশকে খবর পর্যন্ত দেওয়া হয়েছিল, কিন্তু পুলিশ তো সময় মতো, যেটা বলা হচ্ছে যে যত দ্রুত যাওয়ার কথা তত দ্রুত যায়নি, কিন্তু ওইদিকে নজর রাখতে হয়েছিল যাতে করে না পালিয়ে যায় যাদের উদ্দেশ্যে যাওয়া, তো পালাতে দেয়নি, এনআইএ ধরেছে, পরে পুলিশ গেছে, মাঝখানে তো গন্ডগোল হয়েছে। ফলে এবং এবং নেতৃত্ব নিজে বলছেন ঘিরে ফেলবেন বা এই করবেন সেই করবেন বা প্রতিবাদ হবে। এই কুণাল ঘোষ উনি বলেছেন যে এরকম করে কেউ এলে বাইরে থেকে প্রতিবাদ করবেন। তো এখানে রাজ্যে মানে কাউকে ধরতে গেলেও তো সমস্যা, লোকাল মানে ল অ্যান্ড অর্ডারের প্রবলেম হয়ে যায়। তো সেই জন্য অনেক সময় খবর দিতে হয় পুলিশকে, বেশি আগে থেকে খবর দিলে আবার আসামিকে নাও পাওয়া যেতে পারে, এ বোঝা খুব মুশকিল। বিরাট সব কানেক্টেড ব্যাপার স্যাপার, দেখছেন না এরা যে নেত্রী কি হবে, ওই যারা বিদেশ থেকে এসেছে তাদেরকে এখানে তাদের জন্য কিভাবে গলা ফাটাচ্ছেন, তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য। ফলে এই নেত্রীর উদ্দেশ্য নিয়ে তো যে প্রশ্ন তো রয়েছে। ফলে এখানে অনেক সময় খবর টবর দিতে হয়, তাতে কি সহযোগিতা করেছে পুলিশ আমি তো বুঝে উঠতে পারছি না। কিন্তু সেটাকে নিয়ে দেখছি যে কুণাল ঘোষ একেবারে গদগদ মানে পোস্ট করছেন, আবার সেখানে জ্ঞান দিচ্ছেন, আবার সেখানে নিজের ক্ষোভের কথা বা ওই টার্গেট ফুলফিল করছেন, অধিকারী পরিবারদের বিরুদ্ধে আর কি তদন্ত হোক এটা চাইছেন, যেটা বলার চেষ্টা হচ্ছে কার্যত। তো করুন তদন্ত, আপনার পুলিশ করুক না।
মাথায় যেন সেই শুভেন্দু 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 এটা যেন যাচ্ছে না কুণাল ঘোষের মাথা থেকে। যা কিছু ঘটবে, আপনি যে কোনো প্রবলেম দর্শক দেখবেন সেই ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখবেন সেই শুভেন্দুর দিকে চলে আসবেন। এর দিনরাত কি শুভেন্দু শুভেন্দু জব করেন কেনা কে জানে কুণাল ঘোষ। কিন্তু এগুলো হাস্যকর হয়ে যাচ্ছে, হাস্যকর। এই এক্ষেত্রেও পুলিশের যে ক্রেডিটটা নেওয়ার চেষ্টা হচ্ছে শাসকের তরফ থেকে, এটা হাস্যকর হয়ে যাচ্ছে, হাস্যকর। আগে আপনারা এটা আঁটোসাঁটো করুন যাতে করে এই ধরনের লোকজনেরা, জঙ্গিরা রাজ্যে যাতে ঘাপটি মেরে বসে থাকতে না পারে, লুকিয়ে থাকতে না পারে। আজকে লুকিয়ে রয়েছে, কালকে দেখবেন এরাই এখানে বিস্ফোরণ ঘটাবে। আজকে তাদের নিরাপদ জায়গা হিসেবে তারা সুযোগ সুবিধা পাচ্ছে বলে রয়েছে, পাচ্ছে বলে রয়েছে, পরে দেখবেন এরাই আবার মানে ওই গন্ডগোল করতে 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 করতে, ওই কথা আছে না যে ঘুঁটে পড়ে গোবর হাসে, কথা জান, দেখবেন এইসব করতে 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 দেখবেন একদিন এখানেও গন্ডগোল পাকাচ্ছে, এখানেও বিস্ফোরণ ঘটাচ্ছে। এইসব লোকেদেরকে নিয়ে ঘর করা যায়? এখন নিরাপদ জায়গা রাজ্য, সেজন্য এখানে কিছু ঘটাচ্ছে না, বাইরে ঘটাচ্ছে। কিন্তু একটা সময় আমার দেখুন মানে এইসব লোক লোকদেরকে নিয়ে কি করে নিরাপদে থাকা যায় বলুন তো দর্শক, কি করে থাকা যায়? মানে আমাদের রাজ্যের ভবিষ্যৎটা কি আমি শুধু ভাবছি। যে কোনো সময় তো আমাদের রাজ্যে এই ধরনের ঘটনা ঘটতে পারে, কিন্তু কেন তারা এখানে আশ্রয়টা নিচ্ছে এটা ভাবতে হবে। কাদের প্রশ্রয়ে আশ্রয় দিচ্ছে এরা, এদেরকে আর কোন কোন কাজে লাগানোর চেষ্টা হতো ভাবতে হবে। এবং ভোটের মুখে এরকম ধরা ধরা হচ্ছে এখানে, জানি না আরো কত কি কোথায় সব কে লুকিয়ে রয়েছে এইসব নেটওয়ার্কের। খুব চিন্তার বিষয় দর্শক। আমি শুধু ভাবছি যে কুণাল ঘোষরা কি করে পোস্ট করছেন, কি করে মুখ খুলছেন, কি করে মুখটা নাড়ছেন, তো লজ্জা পাওয়ার কথা। চারিদিকে হইচই পড়ে গেছে যে বাংলাটাতে কি হচ্ছে, যেখানে জঙ্গি ক্রিয়াকলাপ হোক বাংলাতে ঠিক তার কানেকশন, পার্লামেন্টে যে ঘটনা ঘটলো তারও বাংলা বাংলাতে কানেকশন। আরে ফলে দর্শক বাংলার যা হাল দেখছি, আমি জানি না এই সরকারটা যদি আরো কয়েকটা বছর কন্টিনিউ করে, জানি না কি হবে, এই বাংলা কি বাংলা হবে জানি না। আর যখন আমি খুব এতে আসি জানেন তো দর্শক, মানে এখন তাদের যেভাবে একটা সেফ আশ্রয় করে দেওয়া হয়েছে, যখনই একটু হার্ড প্রসেসে যাওয়া হবে তাদের বিরুদ্ধে, জানি না তারা তখন বিরাট কোনো প্রতিশোধ আমাদের বাংলাতে নেবে কিনা। আর তখন আমাদের রাজ্যের জানি না কার ভাগ্যে কি লেখা রয়েছে। শত্রুদেরকে নিয়ে যেভাবে ঘর করা হচ্ছে না, যখনই তার তাদের বিরুদ্ধে একটু কড়া কোনো অবস্থান যাবে, মানে অবস্থানে যাবে শাসক সরকার পক্ষ, তখন দেখবেন আমাদের অনেকেরই হয়তো দেখবেন ঘটনার শিকার মানে হয়ে যেতে হবে আর কি, আমাদের বিরুদ্ধে অনেক সময় ঘটনা ঘটিয়ে দেবে।
বিষাক্ত সাপের সঙ্গে ঘর করা যা, আর এইসব লোকজনদেরকে নিয়ে ঘর করা একই। এখন সাপ চুপচাপ বসে রয়েছে, যখনই সামান্য সারতে আঘাত লাগবে না, দেবে ছোবল মেরে। যাই হোক দর্শক, খুবই মারাত্মক বিষয় এবং সত্যি কুণাল ঘোষের লজ্জা লাগা উচিত এই পোস্টটা করার আগে। তবে যদি লজ্জা থাকে লজ্জা লাগবে, নাহলে আর কি করার আছে। তবে আমরা কিন্তু খুব আতঙ্কিত, আমরা কিন্তু খুবই আতঙ্কিত রাজ্যের মানুষ হিসেবে। জানি না আমাদের আশেপাশেই সব এরকম লোকজন আরো সব লুকিয়ে রয়েছে কিনা, যাদেরকে হয়তো আমরা চিনতে পারছি না, এখন চিনতে পারছি না, পরে হয়তো দেখবো ও এই লোকটা, এই তো ভালো, ভালো দেখছিলাম, এই ওই কাণ্ড ঘটিয়ে এসছে, যেটা এখন হচ্ছে আর কি। দেখবেন যাকে ধরা হচ্ছে আশপাশের লোকেরা চমকে যাচ্ছেন, এই লোকটাকে তো ভালো দেখতাম দেখতাম এই কাণ্ড ঘটিয়েছে। এইভাবে হয়তো ভালো মানুষ যে দেখবেন আরো আমাদের আশেপাশে কতজন লুকিয়ে রয়েছে। খুব চিন্তার বিষয় দর্শক। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।